এই ঘরখানা যার জমিদারি, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, বলো, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি বার? শুক্রবার। আজকে আমাদের কিসের দিন? আমরা সবাই একটু আনন্দ করব, একটু মজা করব, তাই না? তো তাহলে আজকে আমরা কিভাবে মজা করব? প্রথমে আমরা একটা গেম খেলবো, ঠিক আছে? আমি দুই লাইন একটা গান গাবো, ওই গানটা তোমাদেরকে গাইতে হবে, ঠিক আছে? দেখবো যে কার মেমোরি, কার স্মৃতিশক্তি কত ভালো, কার মনে থাকে গানটা, ঠিক আছে? পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এটা দিয়ে কি বুঝালো জানো? এই যে পরের জায়গা, এই দুনিয়াটাই তো হলো পরের জায়গা। এই দুনিয়া কি আমাদের? এই দুনিয়ার মালিক কে? তো এটা হলো আল্লাহর জায়গা, তাই না? তুমি আমি এই যে আছি, হঠাৎ করে আবার মরে যাব, ঠিক আছে না? তো এই যে বলছে যে পরের জায়গা পরের জমিন, কার এটা? আল্লাহর। আর আমরা কি খুব শর্ট টাইমের জন্য আছি দুনিয়াতে, তাই না? তারপরে বলতেছে কি যে পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই। এই যে আমরা ঘর বানায়া আছি, ঠিক আছে? উনি যখন ডাক দিবে আমরা কি চলে যাব, তাই না? আমরা মারা যাব। তারপরে কি বলছে? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমরা কি ঘরের মালিক? উনি ডাক দিলে আমাদের চলে যেতে হবে, ঠিক না? কেউ আটকাইতে পারবে? তুমি আটকাইতে পারবা? তুমি চাইলে অনেকদিন বেঁচে থাকতে পারবা? তারপরে কি বলছি? এই যে যেটা জমিদার, জমিদারকে আল্লাহ। তো জমিদারের কি আমরা দেখা পাচ্ছি? কেন পাচ্ছি না? আমরা তাকে দেখার মতো কাজ করছি না, আমরা মিথ্যা কথা বলছি, আমরা মানুষের সাথে দুই নাম্বারই করছি, ঠিক আছে? অসৎ উপায়ে চলছি, ধর্ম মানছি না, ঠিক আছে না? আমরা ভালো না। তো আমাদের কি ভালো হয়ে চলতে হবে, ঠিক না? তো তাহলে আমরা একসাথে একবার গাই, হ্যাঁ?
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, বলো, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক আছে, পারবে এখন?
এখন পারবো
আচ্ছা গাও।
পরের জমি পরের জায়গা ঘর,
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
ঘরখানা জমিদারি।
সেই ঘরখানা যার জমিদারি, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, বলো, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। তোমার নাম কি? আব্দুস সামাদ। আচ্ছা, কুদ্দুস। তোমার এতটুকু মানুষ, তোমার নাম রেখেছে কুদ্দুস। কুদ্দুস কি পারো বলতে পারো? কবিতা পারো? কি পারো? কিছুই পারো না? সামনে এসো, সামনে এসো দেখি কি পারো বলো তো। তুমি যা পারো বলো তো শুনি। শাকিল গাও তো।
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, এ ঘরের মালিক তো আমি নই।
হইলো? কার হয়নি তো। তাহলে এবার ফাউজুল বলতো।
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি নই, আমি সেতই আমি সেতই ঘরের মালিক নই।
এই হয়েছে রে? হ্যাঁ, কে পারবে? আচ্ছা বল তো সামাদ বল।
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক সে ঘর
আচ্ছা এই বলতো
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, সেই ঘরের মালিক আমি নই।
হইলো, কাছাকাছি হয়েছে কিন্তু পুরা ঠিক হয় নাই।
জায়গা।
কে মিনাজ বলো? মিনাজ
জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই।
ঠিক আছে, আচ্ছা যাও, গুড নাইট।
আসসালামু আলাইকুম।